মঙ্গলবার গভীর রাতে ঝড়ের তাণ্ডব দেওচড়াই সন্তোষপুর এলাকায়। মঙ্গলবার গভীর রাতে ঝড়ের তাণ্ডব তুফানগঞ্জ এক নম্বর ব্লকের দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর এলাকায়। এ বিষয়ে স্থানীয়রা জানান, গতকাল গভীর রাতে প্রবল ঝড়ে এলাকার বহু গাছ ইলেকট্রিক পোলের ওপর পড়ে। তার ফলে এলাকার বেশ কিছু ইলেকট্রিক পোল ভেঙে রাস্তার উপর পড়ে যায়। ফলে বিপজ্জনকভাবে রয়েছে ইলেকট্রিকের তার, বিদ্যুৎহীন হয়ে পড়েছে গোটা এলাকা। স্থানীয়দের দাবি, বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সাথে ইতিমধ্যে যোগাযোগ করা হচ্ছে, দ্রুত যাতে এলাকায় বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে আনা হয়।
এই জায়গায় একটু যদি বলেন।
এখানে রাত্রে আমি ভোর রাত্রে দেখছি, বার হচ্ছি, তা দেখলাম যে গাছটা পড়ে আছে রাস্তা ব্লক করে। তা গাছটা পড়ে তো কারেন্টের তার সব ছিঁড়ে পড়ছে। পরে আমরা অবশ্য গাছের ডালগুলা রাস্তার যেগুলা পড়ছিল সেগুলা কেটে রাস্তাটা আপাতত ক্লিয়ার করছে, কিন্তু গাছ তো পড়েই আছে, কারেন্টের তার তো সব ছিঁড়ে পড়ে আছে।
খুঁটি ভেঙে গেছে একটা,
হ্যাঁ, এখানে কারেন্টের খুঁটি একটা ভেঙে পড়েছে।
আর বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরকে ছেলেকে বলছিলাম ফোন করে জানাতে, আমার তো নাম্বার জানা।
মানে বিপজ্জনকভাবে অবস্থা রয়েছে এখন।
হ্যাঁ, বিপদ অত্যন্ত বিপজ্জনকভাবে তার ছিঁড়ে পড়ে আছে, গাছ পড়ে আছে,
এখন কি বিদ্যুৎহীন এলাকাটা?
এলাকাটা বিদ্যুৎহীন হয়ে আছে।
এই জায়গাটার নাম কি?
আমরা এই জায়গাটার নাম দেওচড়াই সন্তোষপুর।
আপনার নাম?
আমার নাম আবুল কাসেম।
ঝড়ের জন্য এটা হয়।
এটা রাত্রে ঝড়ে এরকম হয়েছে।
দাদা, কি হয়েছিল একটু বলেন।
গতকাল রাত্রি প্রবল ঝড়ে, রাত্রিবেলা ঝড়ের কারণে খুঁটি বিদ্যুতের তার ছিঁড়ে ছুটে রাস্তার মধ্যে পড়ে আছে।
হ্যাঁ,
প্রচণ্ড আশঙ্কাজনকভাবে মানুষ রাস্তায় চলাফেরা করতেছে। আমরা বিদ্যুৎ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতেছি এবং খুব তাড়াতাড়ি বিদ্যুৎ সংযোগটা করে দিলে।
মানে এই এলাকা এখন বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে, গাছও ভেঙে পড়ে কি?
বিদ্যুৎহীন অবস্থায় পড়ে আছে, গাছও ভেঙে পড়েছে বিদ্যুতের তারের উপরে, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে এবং কালকে রাত্রিবেলা ঝড়ের জন্যই হয়েছে।
আচ্ছা, মানে ঝড়ের জন্যই এটা হয়েছিল।
খুব তাড়াতাড়ি যাতে বিদ্যুৎ সংযোগ পরিষেবাটা স্বাভাবিক হয়।
রাস্তাঘাটে বিপজ্জনক অবস্থায় রয়েছে,
রাস্তাঘাট বিপজ্জনক অবস্থায় আছে, তার তুর সব রাস্তাঘাটেই ছিটানো অবস্থায় পড়ে আছে। খুব যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
যে কোনো সময় বড় ধরনের ঘটনা ঘটতে পারে। কি নাম আপনার?
আব্দুল হামিদ, দেওচড়াই, সন্তোষপুর।
এই জায়গাটার নাম কি?